আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ছোট্ট রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। রেসিপিটা হচ্ছে ফ্রুট সালাদ। একটা ইফতারিতে ডেজার্ট হিসেবে ইউজ করতে পারেন। সো আজকে আমি যেগুলো দিব, এটার মধ্যে কলা, আপেল, খেজুর অ্যান্ড দেখতেই পারতেছেন এখানে কলা আমি স্লাইস করে নিয়েছি, আপেল স্লাইস করে নিয়েছি, খেজুর অ্যান্ড কাজু বাদাম। তো প্রথমে আমি যেটা করব, আমি সবগুলো ফ্রুটস আরেকটা প্লেটে এভাবে ছড়াই নিব, যাতে এটা খুবই মজাদার একটা রেসিপি। এটা আমি খুব পছন্দ করি। আমরা ইফতারি টাইমে বা রাতে সাহরির সময় আমরা এটা খেয়ে থাকি। সো আপনারাও ট্রাই করবেন, এটা খুবই হেলদি, বাচ্চাদের জন্য হেলদি। প্রথমে এই দুইটা ফল আমি কলা আর আপেল দিয়ে নিব। দেন আমি এখানে দই অ্যাড করব। পানির অংশটা না নিলেই বেটার আমি মনে করি। এটা অ্যাড করে দিয়ে এটাকে মাখা মাখা করে নেব। এটা সুন্দর করে মাখিয়ে দেন আমি কাজু বাদাম অ্যান্ড খেজুরটা উপর দিয়ে দিয়ে দিব। এটাই হলো ফ্রুটস সালাদ।